যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় মাথায় আনবেন কি আল্লাহ বলেন আমি ক্যামতের ময়দানে পাল্লা কায়েম করব মানুষের আমল নামা ওজন করার জন্য ইনসাফ কায়ে করার জন্য কারো প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর সাক্ষী ক্ষমতার ময়দানে দাঁড়িয়ে যাবে এক নাম্বার জমিন সাক্ষী দিবে জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি সূরা মুলকের 16 নম্বর আয়াত সব সময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখবো আল্লাহ বলেন আমিনতুম মান ফিস সামাঈ আইখসিফা বিকুমুল আরদ তোমরা কি থেকে হয়ে জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমানওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে ধসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে যেও না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো ভাব সাবে মনে হচ্ছে যে জমিনের নিচে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাইল গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কিনা তা আল্লাহ করে নিশ্চিত হয়ে গেছো বলেন জমিনের নিচে ধসিয়ে দেওয়ার ঘটনা অনেক আগে ঘটছে না কিছুদিন আগেও ঘটছে তুরস্কে বাড়ি সহ গেছে না এক নাম্বার সাক্ষী হবে জমিন সুরে জিলজালের চার নম্বর আয়াত আল্লাহ বলেন সেদিন জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শুনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিসটাও জমিনের উপর যখন চলবেন আর মাথায় রাখবেন যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের 2429 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই আয়াত তেলাওয়াত করলেন সূরা যিলযালের 4 নম্বর আয়াত তেলাওয়াত করার পর নবীজি বলেন আতাদারুনা মা আখবারুহা তোমরা কি জানো জমির বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন নবীজি বললেন ফা ইননা আখবারাহা আন আলা কুল্লি আব্দিন আমাতিন বিমা আমিলা করবে আমিলা এইভাবে এলাকার অমক বান্দা ওই সময় এতটা বাজে অমুক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যায়। সময় স্থান সব বলে দিবে যমগণ দুই নাম্বার সাক্ষী ফেরেশতা সূরা ইনফিতারে 10 থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিনা কিরআমান কতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্না আল আবরারা লা ফি নাঈম ওয়া ইন্না আল ফি জাহান্নাম আল্লাহ রব্বুল আলমিন বলেন তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেস্তারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পুণ্যবানরা নামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি নাও জুবিল্লাহ এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখে না তো এইরকম মনে করেন আমি বাংলাদেশিরা এই প্রশ্ন করে ফেলতে পারে যে হুজুর আল্লাহ বলছে লেখকগণ থাকবে কিন্তু লেখকের লিখবে এটা কই আছে তো যেহেতু এরকম বইলে ফেলতে পারেন এই জন্য এই জবাব আল্লাহ কোরআনে দিয়ে দিছে সুরে জুখ রুফের আশি নম্বর আয়াতে জবাব আল্লাহ দিছে আল্লাহ বলেন আম ইহসবুনা আন্না লা নাসমাউ সিররহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রসুলুনা লাদাইহিম ইয়াক্তুবুন তারা কি মনে করে তাদের গোপন কথা আর কানাকানি কথা আমি আল্লাহ জানি না এমনটা কি তারা মনে করে তাদের গোপন কথা আর তাদের কানাকানি কথা আমি জানি না আমি আপনাদের সামনে কথা বলতেছি আল্লাহ কয়টাও জানি আমি ওনাশাদে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ কয় এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি জানিস তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে কুচির মধ্যে আসছে আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দা আমাকে যদি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করে দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগে চিন্তা করলাম আল্লাহ রেঙ্গা শুধু চিন্তা করছি আমি কিন্তু বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমারে তুমি মনে মনে স্মরণ করছো জাকার তুহু ফি আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও তারে মনে মনে স্মরণ করি আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কানাখানি কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা কি এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালা ও আরুসুলু না আমার ফেরেশতা তাদের তাদের আমলনামা তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে নেয় লেখেনি লেখকগণ শুধু থাকে না লেখো তাহলে বলেন সম্মানিত ফেরেশতা লেখকগণ তারা দেখে বলেন ফেরেশতা বলেন ফেরেস্তা দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা হেরেস্তাগন আল্লাহর কাছে পেশ করবে ক্যামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন তেরো চোদ্দ নম্বর আয়াত

সূরা কাহাফ 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন নামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজরিমিনা মুশফিতিন মিম্মা ফি আপনি আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমল আমলনামার দিকে তাকায় ভয় পাইতেছে ভয়ে थरथर করে কাঁপবে আর বলবে মালিক আযাল কিতাব লাই ওয়াদিরু সগিরাতা ওয়ালা ইল্লা আহসাহা অপরাধীরা আমলনামার দিকে তাকা ভয়ে ভয়ে চোখগুলো বড় করে তাকায় বলবে সর্বনাশ এটা কেন আমলনামা এটা আবার কেমন আমলনামা ছোট বড় কোনো কিছুই ছারে নাই আমি রাতের অন্ধকারে মা বাবার দৃষ্টি নাড়ালে আমার রুমের মধ্যে দরজা লাগিয়ে অন্ধকারের মধ্যে

মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু বা কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম তারপর কি কাফের কি বলবে আমি যদি কি দেইখা আমল না বলেন কি দেইখা আসেন আগের কথায় আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিউটা ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমল নামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে থর করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেস্তা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন চা সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেস্তারা সম্মানিত লেখকগর এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লেখতেছে মনে থাকবে তিন অঙ্গ প্রত্যঙ্গ ও মনে আছে মাসাল আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন খোলেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন সুরাইয়াসিনের ছেষট্টি সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন উলা আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো লুপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলার চেহার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারতো না একটু চিন্তা করে দেখো তোমার এমন করলে কেমন হতো আমি যদি তাদের অঙ্গগুলা গুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গ হানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো পা দিয়ে খারাপ কাজ করতে যাইতো না আল্লাহ বলেন আমি কি করতেছো এগুলা আমি যদি না দিতাম কি করতাম এখন আল্লাহ বলেন এতগুলো আমি জিনিসগুলা দিলাম আর তুমি খারাপ কাজ করলা শুনে গিয়া ছিলেন পঁয়ষট্টি নম্বর আয়াতে কি বলে দেখেন আল্লাহ তাকে কেমতের মাঠে জিজ্ঞাসা করবে আয় এটা করছো এটা করছো না আল্লাহ করিনি বললেন আল্লাহ না মুখে মোহর মেরে দিব মোহর মারার পর আল্লাহ বলেন হাত আমি আল্লাহর সাথে কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ এ হাত দিয়ে ঘুষের টাকা সুদের টাকা ধরছে নিয়ম হলো কেউ যদি কথা বলে এটা বিপক্ষে কথা বলার পরই কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাথে হাত কথা বললো এবার সাক্ষী কি মা কানু একুল পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ হাত যা যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম একটু চলেন না রাস্তা হেঁটে একটু ভাবেন না নিজেরে যে আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহরে বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দার তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ আমার হাত বলছে তা হাত যে বলছে এটা সাক্ষী কই বা বলবে আমি সাক্ষী আর একটু সামনে যান দেখেন আরো কেমন আয়াত সুরায় হামি মা সাজদা বিশ একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন ইদা ইদামা যা এগুলো যখন জয়ান্নামের কাছে যাবে যখন ঝাননামে ভালো হবে আল্লাহ শাহিদ আলাইহিম সম্মরুহুম কান সাক্ষী দিবে ও অস্বরুহুম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন ও জুলুদু হুম বিমা কানুয়ামলু এদের চামড়াগুলাও শক্তি দিয়ে দিবে চামড়া চামড়া শক্তি দিবে বান্দা বলবে ও কালু লি জুলুদিহিম লিমা সাহিত্যম আলাইনা বান্দা বলবে ও চামড়া তুমিও শক্তি দিলা তুমি আবার কেবনে শক্তি দাও চামরা জবাব দিবে আনতক আল্লাহু লযী আনতক কুল্লাহ যে আল্লাহ যারে চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামরাকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছু জন্য ভাইবা দেখেন এই হাত এই পা এই চোখই চামরা আপনার শত্রু কিছু কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেস কথা কথাও শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা চামড়া সবই তো সাক্ষী এই হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোনো সাক্ষী দরকার ছিল না তিনিকে আল্লাহ সিস্টেম সবকিছু করেন আল্লাহর পদ্ধতি দেখো বান্দা আমি কোনো জুলুম করছি না তুমি যা করছো সাক্ষী দিচ্ছে তুমি যা করছো রেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহ আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো আর না করো আমি আল্লাহ বলছো তোমার এতটুকু কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্যগুলা তুমি বাদ দাও সুরা আলী ইমরানের রানের পাঁচ নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেইলি কয়েকবার একজন আরেকজন বলবেন নিজের বিবিদেও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পারলে শোনাইবেন আয়াতটা পরিয়ার পরে অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইনাল্লাফা আলিহি সেই উল ফিল অব দি ওয়ালাফিস্মা বলেন আমার সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু না মেয়েটা যাইতেছে বয়স বয়স বালেকা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগোচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহর তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহর কাছে কোনো কিছু গোপন না তুমি যা যখন যেভাবে করো সব আল্লাহ জানে এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আরেকজন শোনায়বেন অনুবাদটা যে সুরা আলে ইমরানের 5 নম্বর আয়াতে আমরা বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকান একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় বেশি মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখি এরকম হয় না আরে হয় কি না করেন তাকে বেশি কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরে ফেললাম আল্লাহ বলে ইয়া আল্লাহ খা ইনা তাল এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুষ করে কি একটা করলা এটা আমি জানি তুমি কি করো আরে তুমি করো টাকি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে হতে পারে আমল নামা না হয় বাম হাতে আল্লাহ বামপন্থী থেকে এই মুহূর্তে আমাদের কারো নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ডান হাত ওয়ালা যাদের আমল নামা আল্লাহ ডান হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামের আজাব সহ্য করা সম্ভব না সূরা হাক করুনিশ থেকে 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফা আম্মা মান উতিয়া কিতাবা বিইয়ামিনি আমাললামা ডান হাতে দেওয়া হবে যাদের একদল তো দেওয়ার পর পরীক্ষা রেজাল ভালো হলে কি করেন খুশিতে আরেকজনকে দেখান আব্বা দেখেন এই সেই আমাললামা ডান হাতে পাওয়ার পর সে দৌড়ে অপরিচিতজনদের কাছে যাবে যাওয়ার পর বলবে পরিচিত জনদেরকে বলবে যে দেখো আমার আমার পেয়ে গেছে এটা তোমরাও পুরা দেখো আল্লাহ আমার পাশের খাতায় নাম দিয়ে দিছে তোমরা একটু পুরা দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিছি চিন্তা করে যে আল্লাহ যেন আমার এটাই করে কে আমাদের মাঠে আমাদের সবাই জন্য এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমল্লা ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে ইন্নী যনন্তু анনি মুলাকিন হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকে এই হিসাবের মুখমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমলনামা দিয়েছো তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়া ফী ঈশাতির রাদিয়া সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়েশের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফী জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই পারবে আর খাবে আরে না না পারা তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিচ্ছি না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পরে কুলু রু হানিমা খালিয়া। এরপর তাকে বলা হবে বান্দা খাও পান করো স্বাচ্ছন্দে আরামে যেমনে মন চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিল রাতে শীতের রাত ল্যাপটা ফালায় দেয়া মসজিদে ফজর করেছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিলা মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মোয়াজ আর দু একজন আসে মাসাল্লাহ তুমিও গিয়েছিলা বান্দা একটু কষ্ট করেছিল চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা হা কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না তুমি ফেলে আসা জীবনে যা করেছ এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম এলো ডান হাতের আমল নামা ও আমা উতিয়া কিতাব সাক্ষীদের সাক্ষী নেওয়ার পর আরেক দল মানুষের আমল বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর বলবে উতা আমার যদি আমাকে হতো পরীক্ষায় ফেল করার পর অনেকে চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আহার এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিছে ভালো হয় না তো চিন্তা করে এটা যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করতো যে এই পরীক্ষা আবার দিতে হবে

তখন কি বলবে জানেন মা আগনা আননি মালিয়া আমার কত টাকা পয়সা ছিল কোনো কাজে আসলো না হালাকা আননি সুলতানিয়া আমার কথায় মানুষ উঠতো বস্ত এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন খুজু ফেরিস্তাদেরকে বলবেন ধরো ফাগুল্লু এটাতে বেরি পড়া। সুমাল জহীমা সাল্লু সুмма ফি সিলসিলা তিন জারুহা সাবউন আযিরান ফাসলুকু শিকল দিয়ে ইবাদত যে শিকলের গজ হবে 70 গজ তাফসীরের কিতাবে আছে নাক দিয়ে শিকল ঢুকিয়ে পিছনের রাস্তা দিয়ে বের করে পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দাও বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের যেন শুদ্ধ হয় আর আমলের নিয়তটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব কাউকে দেখানোর জন্য না সেই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকারদী আল্লাহ তাআলা আনহার বর্ণনা তিনি বলেন ইয়েকজু জয় সুনীল কাবা নবেজি সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন এক জামানায় একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবেন নাও বিম মো আখিরিহিম তাদের পূর্বাপর সামনের পিছনের সব গুলারে ধ্বংস করে দেওয়া হবে গজবাইশা ধ্বংস করে দিবে আম্মাজান আয়েশা বলেন আমি বলবো আমি বললাম ই আর এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর নবীজি বললেন আয়েশা সা ধ্বংস করবে আল্লাহ সবাই ভালোগুলাও ধ্বংস হবে এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জানলাম কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে সহিহ বুখারীর বর্ণনা 123 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান কাতালা লি তাকুনা kalimatullahi hiyal ulia fa huwa fi sabilillah এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কে তো কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় এই নিয়তে লড়াই করে আল্লাহর কালিমা এটা যেন পৃথিবীর মধ্যে বিজয় লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে তাহলে সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ। বলেন নিয়ত বিশুদ্ধ এজন্য মনে রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রুব্বাকাতিলিন ফি সাফাইনে আহলামু বিনিয়তেহি আল্লাহু আহলামু বিনিয়তেহি কজুদদের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বিরুদ্ধ দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হ্যাঁ আল্লাহর দ্বীন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক এবাদত হজ নামক এবাদত জাকাত নামক এবাদত সৎকা নামক এবাদত আমাদের ছোট খাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমলগুলা করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন হজরত মোনাজাত করবেন ইনশাল্লাহ আখেরি মোনাজাত আমরা মোনাজাতে অংশগ্রহণ করবো একজন একটা প্রশ্ন দিয়েছেন প্রশ্নটা কোন মাদ্রাসার আলেমকে গিয়ে করবেন না যিনি দিয়েছেন কোন মাদ্রাসার আলেমকে করবেন প্রশ্ন উত্তর দিয়ে না ইউটিউবার আছে না ঝামেলা লাগাই প্রশ্ন দিবেন না প্রশ্ন মাদ্রাসায় গিয়ে করবেন একজনে লেখছেন একটা জিনিস ওটা সঠিক না একজন একটা জিনিস লেখছেন আর কি এটা এটা বলা সঠিক না যিনি লেখছেন বাস আপনি জেনে নিন আপনি অন্যদেরকে জানায়ে দিবেন এটা বলা সঠিক না যেটা লেখছেন আর কি বাস আবার আরেকজন দেখেন না কিন্তু আমি নিয়ে নিলাম এটা যেটা লেখছেন এখানে এটা সঠিক না যে বিষয়টা ওনারা বলে বলে দিবেন অনেকে জানে না তো বলে তো এটা সঠিক না এই বিষয়টা এখানে সঠিক না এটা বলাও ঠিক না এটা করাও ঠিক না এটা সঠিক না এই বিষয়টা তো জানার জন্য দিয়েছেন নিশ্চয় আপনি কোথাও দেখছেন এটা বলে তাদেরকে জানিয়ে দিন ভাই এই কথাটা সঠিক না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা কোনো ফ্যাত যাবো না তো ঠিক আছে হুজুর ইনশাল্লাহ দোয়া করবে দোয়ার পরে আমাকে বলছে এটা ঘোষণা দেওয়ার জন্য ওই আপনার আমি যেই পদ্ধতিতে বয়ান করি ওই পদ্ধতিতেই বয়ানগুলা লিপিবদ্ধ করা হয়েছে প্রায় আট নয় খণ্ড হয়ে গেছে এর মধ্যে তিন খণ্ড গেছে তো দুই খণ্ড মানে দ্বিতীয় আর তৃতীয় খণ্ড প্রকাশনী থেকে নিয়ে এসেছে মনে হয় সামান্য কয়েকটা আছে দশ বারোটা হয়তো আছে বা কম বেশি হতে পারে আপনাদের কারো লাগলে নিয়ে যেতে পারেন দ্বিতীয় খণ্ডে সুদ সম্পর্কে হালাল হারাম সম্পর্কে আর তৃতীয় খণ্ডটা হলো স্বামী স্ত্রীর একদম দাম্পত্য জীবনপূর্ণ অধিকার যে কোরআন হাদিস সম্বলিত একজন স্ত্রী স্বামীর কাছে কতটা অধিকার পাওনা আর একজন স্বামী তার স্ত্রীর কাছে কতগুলো অধিকার পাওনা এই বিষয়ে এখানে একদম বিস্তারিত কোরআন হাদিসের আলোকে আলেমরাও নিতে পারেন সাধারণ যারা আপনারাও নিতে পারেন আর কারো যদি হাদিস মুখস্ত করার নিয়ত থাকে আপনারাও নিতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন হুজুর মনাজত করবেন ইনশাল্লাহ এরপর আমরা উঠবো সালাম আলাইকুম